চার দিন পাঁচ দিন মাহফিল করে যখন ঘরের মধ্যে ফিরি আমি দেখি কোলে আমার যদি ঘুম ভেঙে দেখে বাপ চলে আসছে ঘুমের চোখে আমার সঙ্গে একের পর এক আলাপ করতে থাকে একটু চিন্তা করে দেখেন এটা দুনিয়ার প্রেম দুনিয়ার ভালোবাসা সামান্য দুনিয়ার প্রেম ভালোবাসায় আপনি আপনার পরিবারকে এত মনে রাখেন আর জান্নাতের প্রেম যেখানে না ওই সময়ে যদি স্ত্রীকে পান কত গল্প করতে পারবেন সেই দিন গোলা কাঁদতে থাকবে আল্লাহ বলবে কেন কাঁদতে রে বান্দা লোকেরা বলবে আল্লাহ কোথায় আমার ছেলে কোথায় আমার মেয়ে আল্লাহ বলবে ফেরেস্তা নিয়ে আসো তার ছেলেকে টাকা দেখবে ছেলের গায়ের ভিতরে জাহান পোশাকটা আল্লাহ পড়ায় দিয়েছে টাকা দেখবে মেয়ের গায়ের ভিতরে জাহান পোশাক সেদিন ব্যক্তি চিৎকার করে কাঁদবে আর বলবে কত বুঝাইলাম আমার মেয়েকে কত বুঝাইলাম গো আল্লাহ আমার স্ত্রী কত বললাম আজকে কেন জাহান্নামের পোশাক আপনি নিজে যদি জান্নাতের দিকে হাঁটেন জান্নাতটা আপনার জুতার ফিতার মতো কাছে জুতার ফিতা যেমন কাছে জান্নাতটাও এমন কাছে জাহান্নামটাও এমন কাছে প্রতিদিন যদি জান্নাতের কাজ করেন যিনি আপনাকে পরিবারকে জান্নাত হিসাবে কবুল করবেন তিনি কে শুধু নিজে নামাজ পড়বো না

নামাজ পড়ার জন্য মুসলমান মসজিদে ঢুকবে না ঠিক কিনা বলে এরকম মুসলমান কত পার্সেন্ট হবে তো হবে বেডা এত বেশি কয়মেন সে আজকেও তো ফজরের নামাজে পাঁচজন লোক হইছে হ্যাঁ পাঁচজন হইলেও তো পঁচানব্বই পার্সেন্ট কইতে পারতেন যে হুজুর পঁচানব্বই পার্সেন্ট লোক নামাজ পড়ে না পাঁচজন তো পড়ে কি কর তার মানে দাড়িওয়ালা টুপিওয়ালাদেরকে আপনি অপমান করেন এই যে পাঁচজন লোক এই পাঁচজন লোকের জন্য এই এলাকাকে যিনি টিকা রেখেছেন তিনি কি দেখলে সম্মান করে নামাজি দেখলি কয় মোল্লা এটা মোল্লা এটা কি বুঝবো তুমি যে ক্রিটিসাইজ করে মোল্লা কিস তুমি তো মোল্লারে ছিল না মোল্লারে চেনে এখনকার অনেকেই মোল্লারে চেনে না আমরা এক মোল্লার গল্প জানি মোল্লা নাসিরুদ্দিন হুজ্জা নাম শুনছিলে না এখনকার ফোলামার তুমি না এখনকার ফোলামান শুনবো টিং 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 সাইকেল চালায় প্যাক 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 হাঁসের আওয়াজ ব্যাং কেমনে আছে ডিম কেমনে বাজে খায় কাম নাই তো মুসলমান কিনে শুরু হইলো এখন ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের ভিতরে ইসলাম শিক্ষা বাদ দিয়ে বারো পৃষ্ঠা থেকে সাতাশ পৃষ্ঠা পর্যন্ত হিন্দুদের মূর্তি দিয়ে ভরা এটা মুসলমানের দেশ এমপি মন্ত্রীদের গাড়ি চলে মুসলমানদের টাকা দিয়া ঠিক কিনা বলে কি শুরু করছেন আমার বইগুলার উপর থেকে কার বদ্ধ আনি আল্লাহ জানে খালি একটার পরে একটা দোষ বের হইতিহাসে আজকের এই মাহফিলে বলি মুসলমান সোজা হয় নামাজের দিকে আসেন মুসলমান নিজেদেরকে পরিশুদ্ধ বানান ইসলামকে জানার চেষ্টা করেন করবেন তিনশাল দুই নম্বর হাদিস শোনেন লাতা তাকুমুস সাাতু যতক্ষণ পর্যন্ত এই দুনিয়া কেয়ামত হবে না হাতা একটা তিলাফিয়াত দাওয়া গোমা ওয়াহিদা একই দলের ভিতরে নিজেরা নিজেরা মারামারি করবে কাটা কাটি খুনা খুনি করবে একজন আরেকজনকে নিজের দলের লোকদেরকে মেরে ফেলবে ঠিক কিনা বল আমাদের দেশে কি গুলো আছে এখন কি কোন আছে কেমন আছে একটু বুঝাই আমরা দেখছি আগে যারা ছিল দুলা ভাই তো ফুফাতো ভাইয়ের কাছে তো বোন বিয়া দেওয়া যা যায় না দেখা ভাই হয়েছে হওয়ার পরে দেখে একজন একজনে ঘরে থাকতে পারতেছে না মারামারি কাটাকাটি মামলা শুরু হয়ে গেছে রসুলের হাদিস চোখের সামনে চলে আসছে সত্যিকার নবীর যারা মুসলমান মুসলমানের বিরুদ্ধে অস্ত্র ধারণ করতে পারে না ঠিক কি না বলে মালহামান আরাইনা ফালাই নবীজী বলেন আমার মধ্যে যারা আমার মুসলমানের বিরুদ্ধে অস্ত্র ধর্মেব তারা সব হতে পারে নবীর রম্মত হতে পারে না নবীর্মত যদি হতে চান পাক্কা উম্মত হওয়া লাগবে এ মুসলমান মুসলমানের ভাই হওয়া লাগবে ঠিক কিনা বলে এরপরে আর দু চারটা একবারে শেষ সময় সাড়ে বারোটা বেজে গেছে সবাই মনোযোগ নিয়ে শুনতেছেন এই জন্য অনেক ধন্যবাদ শেষ কয়েকটা হাদৃশ্য নেই এরপরে আল্লাহর হাবিব বলেন সময় নেই মনে ইনশাল্লাহ সাড়ে বারোটা কইসি এটার মধ্যেই থাকবো ইনশাল্লাহ

সাপনের সাথে এসে বসছে কোথিক আছে জানেন সেই ফেনির থেকে আপনাদের যদি ফেনীর থেকে বাড়া দেওয়া হয় বসে দেওয়া হয় আপনি আয় নেলে আপনি আয় আর দুইটা হাত পা ওই সড়ায় দিয়া কবে দুই গেলা স্যালেন কই গেলা আর লগে একটা রাইস স্যালেন নিচ পেডের অবস্থা ঠিক নেই দুই গেলা স্যালান খাইবেন যে পেশা ডাউন হয়ে গেছে মাথা বনবনে ঘুরাইতেছে আর একটা রাইসাল ঠিক নেই চিন্তা করেন উনি ফেরি থেকে আইসা ডাইরেক্ট এখানে বসে বয়ান শুরু তো বয়ান করাইছে কি আল্লাহ আল্লাহ বলাই দেখে আমরা বলি শেষ কথায় কয়েকটা হাদিস আপনাদেরকে শোনাবো শুধু হিম্মত বাড়ানোর জন্য ইনশাল্লাহ বলে হিম্মত নিবেন ডলফিনের মতো কিসের মতো আমি ডলফিন নিয়ে ছোট্ট একটা পড়াশোনা করতেছিলাম সেদিন ডলফিন দেখবেন মানুষের খুব বন্ধু হয় সমুদ্রের ভিতরে মানুষ ডুবে যেতে নিছে। ডলফিন দৌড়ে এসে মানুষকে বাঁচানোর জন্য জাঁক বেঁধে মানুষকে বাঁচানোর চেষ্টা করছে এটা একবার দুইবার না বহুবার এটা ক্যামেরায় ধরা পড়ছে সর্বপ্রথম উনিশশো ছিয়ানব্বই সালে মার্টিন রিচার্ডসন একজন সে ওই মিশরে সিনাই উপত্যকার লোহিত সাগরে ডুব সেত্যকার হাঙ্গর এসে তাকে আক্রমণ করছে বুকটার মধ্যে আক্রমণ করছে খাবলা দিয়া যাতে মেরে খেয়ে ফেলতে পারে সেই আক্রমণ ডলফিনের একটা দল এসে হাঙরকে তাড়া করে তাড়িয়ে দিয়ে ওই লোকটাকে পার পর্যন্ত নিয়ে আসছে জোরে কোন এটা গেল একটা আরেকজন ব্যক্তি অ্যান্ড্রিস নামক একজন ব্যক্তি দু সালে তার ঘাড়ের মধ্যে কামড় দিছে আক্রমণ করছে এই ব্যক্তিকেও এক দল ডলফি একেবারে সাগরের পারে নিয়ে আসছে যাতে করে কোনো ক্ষতি না হয় আচ্ছা বলেন তো দেখি হাঙরের এইরকম বিষাক্ত দাঁত থাকার পরেও রে হাঙর ভয় পায় কারণ কি জানেন হাঙরের আছে হাঙরের আছে দাঁত ডলফিনের আছে হিম্মত ডলফিনের আছে সাহস ডলফিনের মনে মানুষের জন্য দয়া দয়া আছে এই জন্য ডলফিন শক্তিশালী আল্লাহ শক্তিশালী বানায় দিছে হক ছোট্ট উদাহরণ দি আমি হিসাব মিলাইলাম যে মুসলমানের সাথে ডলফিনের কত মিল মুসলমানের তেমন অস্ত্র শস্ত্র নাই হাঙরের মতো বিষাক্ত দাঁত নাই হাঙরের মতো হিংস্র না হাঙরের মতো হিংস্র না হওয়ার পরে ডলফিন হাঙ্গুরে দৌড়ায় নিয়ে যায় শুধু লেজ দিয়ে ঝাপটা মারে একটা স্নাউট আছে সামনে এই যে সরু স্নাউট। ঠোঁটের মতো দেখছেন না এটা দিয়ে মানুষকে সে আদরও করতে পারে মানুষের গলায় দেখবেন আলিঙ্গন করে প্রশিক্ষণ দিলে খেলা দেখায় এত কিছু যে ডলফিন করে এই ডলফিন আমাদেরকে বোঝা দিচ্ছে ও পৃথিবীর মুসলমানেরা তোমরা শান্তি প্রিয় ইসরায়েলের বিরুদ্ধে সারা দুনিয়ার বিরুদ্ধে রুখে নেওয়ার জন্য ঐক্যবদ্ধ থাকো বাতিল পারবে না পারবে না পারবে না এবার একটা গল্প শোনাই চাইছিলাম শিলাম নাসির নাসিরুদ্দিন হুজ্জার গল্পটা শোনাই তাইলে আপনারা বুঝবেন ভালো ডলফিনের গল্পটা বলে এবার নাসিরুদ্দিন হুজ্জার গল্প শোনাই নাসির উদ্দিন হুজ্জা একদিন বাদশার কাছে গেছে বাদশা পাঁচশো দিন বেশি দিয়ে দিচ্ছি কো বেতন যা তো দিলাম তোমার বুদ্ধির কাছে পাঁচশো দিন বেশি দিলাম মন্ত্রী দেখে তো মাথা খারাপ কিরে হুজুর রে পাঁচশো দিন বেশি দিছে কারণটা কি মন্ত্রী বলতেছে যা বনা এই মোরলা রে টাকা বেশি দিচ্ছেন কেন কোহের বুদ্ধি ভালো তো এই জন্য দিচ্ছি গো কিরকম বুদ্ধি একটু টেস্ট করে দেখি তো জাহাপনা ডাক দিছে মোল্লা নাসির উদ্দিন হুজা সাহেব আপনার একটু বুদ্ধি টেস্ট করতে চায় মন্ত্রী তাই নাকি ঠিক আছে কি জানতে চান বলেন যারা হুজুরদেরকে আটকাইতে চায় তাদের প্রশ্নটা কেমন হয় চিন্তা করেন মন্ত্রী বলতেছে আচ্ছা বলো তো দেখি তোমার নাকি অনেক বুদ্ধি রাজার হাতের তালুর মধ্যে লোম গুলা নাই কেন আচ্ছা আপনার হাতের তালুর মধ্যে লোম আছে নাকি রাজার হাতের তালুর মধ্যে লোম গেছে কই মন্ত্রী সাহেব আপনি বোঝেন নাই এই যে রাজা এত পরিমাণ দুই হাতে দেয় দিতে দিতে হাতের লোম গুলা সব চলে গেছে বাদশা খুশি হয়ে কইল যাও পাঁচশো দিন হাম আরো বেশি হুজুরে পাইলো এক হাজার হাম মন্ত্রীর মাথা তো গরম হয়ে গেছে আরো যে হায় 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 আরো পাঁচশো দিরাম বেশি পাইল যাহাপনা কিছু মনে করেন না এই বেটা আপনার বোকা বানাইতেছে কত বড় সাহস তুমি আমার বোকা বললা ওই তাইলে আপনি একটু দেখেন যদি সত্যি বাদশা দিতে দিতে হাতের লোম না থাকে তোমার হাতের তালুর লোম গেছে কই নাসির উদ্দিন তার ছেড়ে দেওয়ার লোক না নাসির হুজ্জা বলে বাদশা দেয় আর আমি নেই নিতে নিতে আমার হাতের তালুর লোভ চলে গেছে বাদশাহ খুশি হয়ে কয় আরো পাঁচশো দিন হাম এবার মন্ত্রীর মাথা তো আরো গরম হয়ে গেছে যে সর্বনাশ এ হুজুর কয় কি যাহা বানা সে তো পুরাই আপনাদের বোকা বানাইছে আসলে বিষয়টা কিন্তু এরকম এরকম না যদি এরকমই হতো আমার হাতের তালুর লোম গুলো কই গেছে বুঝেন নাই ওই যে আলেম রে দিলে আপনি কষ্টাইতে থাকেন কষ্টাইতে কসলাইতে আপনার হাতের লুম সব চলে গেছে এই জন্য মুসলমান আজকের মা ফিরে আলেমদের সঙ্গে থাকবে আলেমদেরকে নিয়ে চলবেন আল্লাহ নবী বলেন লা তাকুমুস সাতু হাত্তা ইয়াতাবাহান নাসু বিল মাসাজিদ মসজিদে মসজিদে ইমামকে অপমান করা হবে ইমামের সঙ্গে খারাপ ব্যবহার করা হবে মারামারি কাটা হানা হানাহানি শুরু হয়ে যাবে ঠিক কিনা বলে আমার আপনার কাজটা কি হবে এখনকার সময়ে বর্তমান পৃথিবী ভয়ের ভিতরে আছে আতঙ্কের ভিতরে আছে আজকে দু হাজার চব্বিশ তিন ফেব্রুয়ারি আমি তারিখ দিয়ে বলি লিখে রাখেন এই পৃথিবীর পরিবেশ বিদ্রা বলছে পৃথিবীতে আসতেছে এল নিল বলেন কি এই যে মাসাল আমার ভাই অনেকে শুনছেন আপনারা এল নিল মানে কি এল নিল মানে ছোট ছেলে পৃথিবীর পরিবেশ বিদ্রা বলতেছে একটা ছোট ছেলের কারণে পৃথিবীর ভিতরে বিরাট বিপর্যয় আসতেছে আপনারাও তাকায় রয়েছেন সব কয় কি হুজুরে একটা ছোট ছেলের কারণে বিপর্যয় এটা কেমন কথা টেলিভিশনটা বোঝার চেষ্টা করেন সর্বপ্রথম পেরুতে একজন জেলে গেছে মাছ ধরার জন্য জাল ফেলছে জাল যখন টানতেছে হঠাৎ করে দেখে এক জায়গার পানি প্রচন্ড গরম সমুদ্র পৃষ্ঠের পানিগুলা গরম হয়ে গেছে অন্য জায়গার পানি ঠান্ডা ওই জেলে তো জানে না সে আইসা সবার সাথে গল্প করতেছে যে একটা এল দেখে আসছি এটা ছোট বাচ্চার মতো একটা জায়গা পুরাটা গরম হয়ে গেছে কি অবাক বিষয় ওই ছেলে তো জানে না পরবর্তী বছরে আঠারোশো পঁচানব্বই আঠারোশো ছিয়ানব্বই ভারত উপমহাদেশের ইতিহাস গেটে দেখেন ভারত বাংলাদেশ ইন্দোনেশিয়া অস্ট্রেলিয়া সহ পৃথিবীর কয়েকটা দেশের ভিতরে পঞ্চাশ লক্ষ মানুষ মারা গেছে একদিকে বৃষ্টি অন্যদিকে খরার কারণে দু চব্বিশ পরিবেশ বৃদ্ধের বাসায় নিনোতে পৃথিবীর অবস্থা এমন হবে একদিকে বৃষ্টি চলতে থাকবে অন্যদিকে খরা লেগে যাবে পানি পানি বলে মানুষ মারা যাবে রকম আজাব যখন পৃথিবীতে আসতেছে এই আজাব আর গজবের সময়ে আপনি আমি যদি বলি هم يفتنون في كل عام مرة أو مرتين، ثم যদি একজন লোক তাওবা করে নামাজ পড়ে হতে পারে যিনি আমার উপর থেকে আযাব উঠায় নেবেন তিনি কে ও মুসলমান আর কিচ্ছু আপনাদের কাছে চাই না জীবন আর কোনদিন দেখা হবে কিনা তাও জানেন ওই যে কথাটা বলছে আমার ভাই ও শেষ কথা বলছে এটা আমরা প্রতিনিয়ত গাড়িতে চলি আমার জীবনে শেষ মাহফিল আজকের হতে পারে আপনাদের শেষ মাহফিল হতে পারে বিপদের কথা হতে পারে। এসে গেছে দুনিয়ার ভিতরে খরা লেগে গেছে আমরা পানি না পেয়ে মৃত্যুবরণ করতেছি কারণ আমার ফিলিস্তিনের ভাইরা পানি পানি বলে চিৎকার করছে খাবার খাবার বলে চিৎকার করছে তাদের কাছে খাবার নেই আমাকে আল্লাহ পেট পরে খাবার খাওয়াচ্ছে এর পরেও মালিক নাই চিনি নাই জন্য বের হই নাই আজকে যদি মাহফিলটা শুনে নিয়ত করেন মালি আজ থেকে অবনত চিত্তে আপনাকে মেনে নিলাম এসব নামাজ না পড়ে ঘুমাবো না নিয়ত করে ফেললাম আপনি যদি মালিকের জন্য নিয়োগ করেন হতে পারে মাহফিল থেকে যিনি কবুল করে নিবেন তিনি কে আমার মা বোনদের জন্য একই নসিহত মা বোনরা এটা একটা বিপদ মুসিবতের সময় ফিতনা মা বোনকে বেশি টানে ফিতনা মা বোনদেরকে খুব বেশি টানে কেয়ামতের আগে ফিতনা আসবে একেবারে সমুদ্রের ফেলার মতো ফিতনা ঢুকতে থাকবে এখন সমাজের ভিতরে ফিতনা কম না বেশি মা বন্ধুদেরকে বলবো আখেরি জামানা শেষ জামানায় ইমান নি হিম্মত নি বাঁচার জন্য ঘরের ভিতরে থাকেন পর্দার ভিতরে থাকেন যত রকমের ফিতনা আছে বুড়ো প্রাক ছেলেদের মতো পোশাক পরা ট্রান্সজেন্ডার এরকম হাজারো ফিতনা আসবে সব শেষে দাজ্জালের ফিতনা আসবে ডাইরেক্ট কবর থেকে বলবে কুম বেঈদিনি আমার অর্ডারে দাঁড়িয়ে যা মানুষ জীবিত হয়ে যাবে এরকম মেজিক দেখলে মহিলা মানুষ আগে দোষ শুরু করবে এই আজকে আজকের এই থেকে আমার মা বোনদেরকে বলি জান্নাত আপনাদের জন্য বড় সহজ শুধু পাঁচ রক্ত নামাজ পড়বেন রোজা রাখবেন আপা আজ যাহা স্বামীর আনুগত্য করবেন ও হাফিজা ফর যাহা লজ্জাস্থানের হেফাজত করবেন একটা না দুইটা না আট আটটা দরজা খোলা হয়ে যাবে মালিক বলবে কোন দরজা দিয়ে পছন্দ জান্নাতে চলে যাও জোরে কর বেড়া ঘরে ওয়াজ করি বেদি করে গাই নিলে আপনাদের খুব ভালো লাগে যে হুজুর যত পারেন কন এই মাঠটা পরিষ্কার করে দিছে আমার মা বোনের আপনারা জানেন টাকা দিছে আমার মা বোনের আপনারাও দিছেন আপনাদেরকে বলি খবরদার স্ত্রীদের গায়ে কখনো আঘাত করবেন না বর্তমান সমাজের সবচেয়ে ভয়ঙ্কর একটা ফিতনা টেলিভিশন দেখে দেখে আপনারা শিখছেন কিছু হইলেই বেডি আপনারা গরায় মোহর সম্বন্ধে ডাইভোর্স দে ঠিক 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 আমি তো কই না আরে কথা কয় না আর যারা আরেকটু ভালো মহিলা ওরা কিছু হইলে কই আল্লাহ আমার জামায়ের মাথা ঠাডা ফালা আচ্ছা জামাইল মাতা যদি ঠাডাটা পরে তে এই ঠাডা তো আমার উপরেই পড়ল কি ব্যাগ করল কর এই জন্য খবরদার স্ত্রীদের সামনে আপনি গিয়ে কইবেন না তরে বেশি দিন রাখতাম না তুই মনে বেশি দিন বাদ খাইতে পারতেন না ফুলাও খাবি সামনে কর্মীর রসুল নিজে স্ত্রীরে বলছে আনা লাউ তন্নিক আয়েশা জেনে রাখবো জীবনে কোনো দিন তোমার আমি ছেড়ে দেব না জলে কোন আর আমরা ওই বৈশালে গিয়ে কি কই নারে রে তোর লোক আমার যাইতো না বেশি দিন না